হয়েছে?
থেকে ব্যাট বল কন্ট্যাক্ট হয় নাই এবং একটি বলের খেলা বাকি। টানা তিনটি ডট বল হয়ে
এবং শেষ পর্যন্ত সাইফ হাসানের উইকেট, আর সেই সাথে সাথে জয়ের স্বপ্ন একেবারেই মিস হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট টিমের।
আঠারোতম
লক্ষ্য খুব একটা বড় ছিল না বাংলাদেশের আজকে শক্তিশালী ওই ইন্ডিয়ার বিপক্ষে, কেননা মাত্র একশত উনসত্তর রান প্রয়োজন ছিল বাংলাদেশের, যেখানে দশটি ব্যাটসম্যান ছিল বাংলাদেশের। কেননা তানজিম সাকিব পর্যন্ত দুর্দান্ত ব্যাটিং করতে পারেন, ব্যাটিং করার অ্যাবে হোসেন, সাইফুদ্দিন, এমনকি নাসুম আহমেদ পর্যন্ত ব্যাটিং বাংলাদেশের আজকে ইন্ডিয়ার বিপক্ষে যে একাদশটা ছিল বাংলাদেশের ইতিহাসের হয়তো সেরা একটি একাদশ ছিল। কেননা আজকের এই একাদশটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম অনায়াসে জিততে যেতে পারে, কিন্তু এই একাদশটাই আজকে হতাশ করেছে বাংলাদেশি আঠারো কোটি ফ্যানদের। মাত্র একশত উনসত্তর বাংলাদেশের লক্ষ্যমাত্রা, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু আমরা একশত উনসত্তর রান করেই ম্যাচটি জয়লাভ করেছিলাম, সেখানে আজকে যেন ইন্ডিয়ান ক্রিকেট টিমের কাছে একেবারে সহজেই ম্যাচটি হেরে গেলাম। সাইফ হাসান কিন্তু ওপেনিং ব্যাটিং করতে নেমে এক প্রান্ত আগলে রেখে কিন্তু শেষ পর্যন্ত খেলে গেছেন, কিন্তু সাইফ হাসানকে সঙ্গ দেওয়ার মতন মানে ব্যাটসম্যান অপর প্রান্তে কেউ ছিল না, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে লজ্জাজনক একটি হার দেখতে চলেছে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে, যেখানে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে বিশাল বড় একটি জয়লাভ করবে, সেখানে আজকে পঞ্চাশের ওপরে এখন পর্যন্ত বাংলাদেশের রান রয়েছে। তাই বলা যায় আজকের এই ম্যাচটা প্রায় হারতে চলেছে বাংলাদেশ ক্রিকেট টিম। এখান থেকে ম্যাচ বার করা কোনোভাবেই সম্ভব না নাসুম আহমেদ কিংবা সাইফুদ্দিনের কাছ থেকে,
একশো আঠারো থাকে শিবম দুবে স্ট্রাইকিং
কেননা মাত্র বারো বলে বাংলাদেশ ক্রিকেট টিমকে করতে হবে একান্ন রান,
শিবম ডুবে দিয়ে ইয়া করছে।
যেটা একেবারে অসম্ভব এবং অকল্পনীয়। শুধুমাত্র স্বপ্নেই ভাবা সম্ভব দুই ওভারে একান্ন রান করা, কেননা এখানে ব্যাটসম্যান অভিষেক শর্মা কিংবা ক্রিস গেল কিংবা এবি ডিভিলিয়ার্সের মতন ব্যাটসম্যান না, এখানে নাসুম আহমেদ এবং মোস্তাফিজুর রহমানের মতন টেলেন্ডার ব্যাটসম্যান, যারা বোলিং অলরাউন্ডার নাসুম আহমেদ, অন্যদিকে একজন শুধুমাত্র বোলার মুস্তাফিজুর রহমান। সেই মোস্তাফিজ অন্যদিকে নবম উইকেট জুটি, দশম উইকেট জুটি, এটা কিন্তু শেষ উইকেট জুটিতে ব্যাটিং করে চলেছেন নাসুম আহমেদ এবং মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান তিনি চার বল খেলে এখন পর্যন্ত শূন্য, অন্যদিকে
বাদ দিবি।
তো পরবর্তী বল ওভারটা উইকেট থেকেই রাইট আউটসাইড অফ ফেস একটা
ঘুমিয়ে পড়ে।
রানের খাতা খুলে দিয়েছে।